একটা বিষয় আমি না বললেই নয়, সেটা হচ্ছে এখন পর্যন্ত অনেক কাস্টমারই জানে না যে একটা টাইলস ইনস্টল করার ক্ষেত্রে আসলে কি কি ভূমিকা দরকার হয়। অনেক কাস্টমারই কিন্তু এই জিনিসগুলো ভুল করে থাকেন। যেমন আপনি টাইলস লাগাবেন, শুধু টাইলস লাগালেই হবে না, টাইলসের যে প্রপার যে নিয়মটা সেটা কিন্তু আপনাকে জানতে হবে। কেননা আপনার এই যে টাইলসটা লাগাচ্ছেন, এই টাইলসটা আপনার কিছু ভুলের জন্য কিছু ভুলের জন্য সেটা কিন্তু আপনার অল থেকে ছেড়ে দিতে পারে। সেই ভুলগুলো কি, এটা অবশ্যই আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তো আমি কিছু কিছু আমি ভিডিওতে কিন্তু কিছু কিছু আপনাদেরকে ধারণা দিয়ে দিই। আশা করি যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে পাচ্ছেন, দেখেন, আপনারা এইসব বিষয়ে অনেকটাই কিন্তু জানেন। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আরো এখানে রাস্টিকের ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু রাস্টিক। আর রাস্টিকের ব্যাপারটা হচ্ছে আসলে এই যে টাইলস গুলো, এগুলো কিন্তু আউটলুকের জন্য খুবই ভালো। কেননা আপনার রোদের কিন্তু তাপে অনেক সময় গ্লেজি প্রোডাক্ট গুলো কিন্তু ফ্যাট হওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এই জন্য এই ইফেক্ট গুলো এই ইফেক্ট গুলো কিন্তু আপনার ফ্যাট হওয়ার চান্স থাকে না, কেননা এটা কোনো গ্লেজ ব্যবহার করা হয় নাই। এটা রোদের প্রোটেক্টটা কিন্তু খুব ভালোভাবে দিবে, আর কালারটা কিন্তু ফ্যাট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আবার রাস্টিকের মধ্যে কতগুলো আপনার সারফেস আছে, এটা কিন্তু কিছু কিছু সারফেস হলো গিয়ে একদম সুগার রাফ টাইপের, একদম রাশ, ময়লাটা বেশি আটকাবে। তো সেই তুলনায় কিন্তু এই প্রোডাক্ট গুলো কিন্তু রাশটা খুবই কম, যার জন্য কিন্তু আপনার আউটলুকের জন্য খুবই ভালো আর পরিষ্কার করার জন্য খুবই ইজি হবে। আপনার ডাইনিং বেসিনে শুধু আপনার এই ধরনের একটু আলপনা টাইপের ডিজাইন চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো দিতে পারেন। এই যে প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদেরকে আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটি করার মূল লক্ষ্য হচ্ছে আমরা আকিজ আজকে ভিডিওতে কথা বলবো আকিজ সিরামিক্স এর বারো চব্বিশ এবং বারো বিশ এই দুইটা প্রোডাক্টের উপরে আজকে কথা কথা বলবো এবং আপনাদেরকে এই দুইটা সাইজের কালেকশন গুলো দেখাবো, সাথে প্রাইসটা ইনশাআল্লাহ জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে সব হলো গিয়া বারো চব্বিশ আকিজ সিরামিক্স এর ওয়াল টাইলস। এরপরই আছে এখানে দেখুন, এখানে এগুলো হচ্ছে বারো বিশ। এই যে দেখুন, এগুলো হচ্ছে বারো বিশ সাইজ। তো এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাআল্লাহ আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো দেখতে ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে Savar Shimultala Fatema tiles and sanitary, একদম শিমুলতলা বাস স্ট্যান্ডের কাছেই। এবং আমাদের যদি চিনতে অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই খুব সহজেই আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে আপনারা যেভাবে আসবেন, তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের শোরুমের ডিসপ্লে, সামনের ফ্রন্টটা যে দেখতে পাচ্ছেন আপনারা, মিরের সাইনবোর্ড দেওয়া আছে, dealer Fatema tiles and sanitary two. এই হচ্ছে আমাদের শোরুমটি। তো আপনারা যদি আসেন এখানে আপনারা দেখতে পারবেন এই হচ্ছে শিমুলতলা ওভারব্রিজ। আর ওভারব্রিজের পাশে আপনারা এখানে আসলে এমকে টাওয়ারটা আপনার চোখে পড়বে। এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডেই আপনারা তাকালে দেখতে পারবেন নাদিয়া ফার্নিচার, নাদিয়া ফার্নিচারের পাশেই ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি এই শোরুমটি।
এই যে আমি শুরুতে আপনাদেরকে দেখাবো বারো বিশের আকিজ সিরামিক্স এর এই কালেকশন গুলো। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এই যে বোর্ডে আমাদের এই প্রোডাক্ট গুলো রাখা আছে, এখানে আপনার ডিপ লাইটের কম্বিনেশন করাও কিন্তু আছে দেখুন। আর এছাড়া কিন্তু এখানে যে বারো বিশের যে অল টাইলস গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই অল টাইলস গুলো আপনি চাইলে ডিপ লাইট ছাড়াও কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো কালার কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর এই প্রোডাক্ট গুলো হচ্ছে পাঞ্চ, এই যে আপনার যে প্রোডাক্টটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন, এই প্রোডাক্টটা হচ্ছে পাঞ্চ এবং গ্লসি। তো এই পাঞ্চের এই প্রোডাক্ট গুলো এখন বর্তমানে আমাদের প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। তারপরে হচ্ছে আপনারা দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখুন পাঞ্চের, এটা হচ্ছে আপনার জরা পাতার একটা ডেকোর। আর এটা ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই, একই কালার। অর্থাৎ এই প্রোডাক্টটা কিন্তু আপনার আহ আপনার এমন একটা ডিজাইন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার কিচেন, তারপর বাথরুম, ওভারঅল সব জায়গায় কিন্তু আপনার পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা স্পটেই কিন্তু এই প্রোডাক্টটা অনেক সুইটেবল। তারপরে দেখুন এখানে ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে কিচেনের একদম একটা উডেনের একটা ফাইবার করা আছে এখানে, আপনার লাগালে একটা বোঝাই যাবে না যে একটা টাইলসের মতন। আর জয়েন্টটা দেখুন এত সুন্দরভাবে এটা জয়েন্টটা ফিটিং হয়েছে, আপনার বোঝা যায় না ফাইবারটা, দেখুন খুব সুন্দর একটা জয়েন্ট এই প্রোডাক্টগুলোর। তো তো এই ডিজাইনটা হচ্ছে আপনার কিচেনের একটা কম্বিনেশন করা এখানে। আবার এটা চাইলে আপনি কিন্তু ডাইনিং ইউজ করতে পারবেন। আর যদি মনে হয় যে আপনি ডেকোর পছন্দ করেন না, আপনি ডেকো স্কিপ করে ডিপ লাইট দিয়ে দিতে পারবেন, বা এনি কালারও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এগুলো মোটামুটি এখন সত্তর বাহাত্তর টাকার মধ্যে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এরপরে দেখুন সুগার গ্লেজের, সুগার গ্লেজের একটা প্রোডাক্ট। সুগার গ্লেজের সারফেসটা হচ্ছে, অনেকে আমাকে বিষয়টা নিয়ে কথা বলেন যে সুগার গ্লেজের সারফেসটা হচ্ছে আপনার নন গ্লেজ, এটা কিন্তু গ্লেজ নাই। যেমন সাধারণত আপনার অল টাইলসে কিন্তু গ্লেজ থাকে, যে দেখুন এটা কিন্তু গ্লেজ আছে। তো সেক্ষেত্রে সুগার গ্লেজের এই প্রোডাক্টগুলোতে কিন্তু গ্লেজ থাকে না। এটা কিন্তু আপনার উপরে হাত দিয়ে ধরলে আপনি না ধরলে বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কিন্তু উপরে সারফেসটা হয়েছে একটু রাফ টাইপের, এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার স্ক্র্যাচ প্রুফ, এই প্রোডাক্ট কিন্তু দাগ পড়ার কোনো চান্স নাই। আর এই প্রোডাক্টটা কালার ফ্যাট হওয়ার কোনো সম্ভাবনা নাই, খুবই সুইটেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু ডিপ লাইটের একটা কম্বিনেশনও আছে, বাট আমরা দুইটা ভাবে সেট করে রাখছি, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। এটা ডিপ লাইটের কম্বিনেশন আমাদের কাছে আছে। তারপরে দেখুন এখানে কিচেনের জন্য আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ডিপ লাইটের কম্বিনেশন করা। এটা কিন্তু ভ্যানিদার। এই প্রোডাক্টগুলো কিন্তু সবই বারো বিশ সাইজের, এই প্রোডাক্টগুলো সবই বারো বিশ সাইজের। আর এই প্রোডাক্টগুলো আপনারা যেভাবে সেটিং করবেন সেটা হচ্ছে, যদি আপনার অল যদি সাত ফিট হাইট হয়, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা এদিকে আছে বারো, পাশে আছে আপনার বিশ। তো যেহেতু এদিকে বারো আছে তাহলে সাত ফিট হাইটে কিন্তু সাত পিস টাইলস লাগবে। তো অতএব আপনার এখানে তিন পিস যাবে ডিপ, সেন্টার ডেকো যাবে এক পিস, আর উপরে লাইটটা যাবে তিন পিস। তো এই সেটআপে সাত ফিটটা কভার হবে। আর যদি অনেকের আপনার কিচেন, আপনার ডাইনিং এগুলো নয় ফিট হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা যেভাবে সেট করবেন, এটা থাকবে চার ফিট, এটা এক ফিট, আর এটা থাকবে চার ফিট। এরপর আপনার যদি কমফোর্টেবল মনে হয় যে না আপনি ডিপ নিচে দিবেন তিন ফিট বা পাঁচ ফিট, তো সেটা আপনি আপনার পছন্দ অনুযায়ী আমাদেরকে বললে আমরা সেভাবে দিতে পারবো। তারপর দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য। তারপরে যারা রাস্টিকের ভিতরে চান, এখানে রাস্টিকের ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু রাস্টিক। আর রাস্টিকের ব্যাপারটা হচ্ছে আসলে এই যে টাইলস গুলো, এগুলো কিন্তু আউটলুকের জন্য খুবই ভালো, কেননা আপনার রোদের কিন্তু তাপে অনেক সময় গ্লেজি প্রোডাক্ট গুলো কিন্তু ফ্যাট হওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে এই ইফেক্ট গুলো, এই ইফেক্ট গুলো কিন্তু আপনার ফ্যাট হওয়ার চান্স থাকে না, কেননা এটা কোনো গ্লেজ ব্যবহার করা হয় নাই, এটা রোদের প্রোটেক্টটা কিন্তু খুব ভালোভাবে দিবে, আর কালারটা কিন্তু ফ্যাট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আবার রাস্টিকের মধ্যে কতগুলো আপনার সারফেস আছে, এটা কিন্তু কিছু কিছু সারফেস হলে একদম সুগার রাফ টাইপের, একদম রাশ, ময়লাটা বেশি আটকাবে। তো সেই তুলনায় কিন্তু এই প্রোডাক্ট গুলো কিন্তু রাশটা খুবই কম, যার জন্য কিন্তু আপনার আউটলুকের জন্য খুবই ভালো আর পরিষ্কার করার জন্য খুবই ইজি হবে। এরপরে দেখুন ভিউয়ার্স, শুধু লাইট দিয়ে এবার এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু শুধু লাইটটা দিয়ে এখানে সেট করা। আর এই ডেকোটা দেখতে পাচ্ছেন, এই ডেকোটা কিন্তু রানিং যাবে, অর্থাৎ নিচে উপরে কোনো ডিপলেটের কোনো কম্বিনেশন নাই, একই কালার, শুধু আপনার রানিং এ বর্ডারটা যাবে। আর এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে ডিপ লাইটের কম্বিনেশন করা, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো কালার দিয়েও কিন্তু আপনারা সেটিং করতে পারবেন। আর যদি ডিপ লাইটের কম্বিনেশন দিতে চান তাও সম্ভব, কোনো সমস্যা নেই। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা বারো বিশ সাইজের, বারো বিশের এই যে ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা, এটা কিন্তু কিচেনের এবং ডাইনিং এর জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট গুলো হচ্ছে আপনার একদমই প্লেন আর গ্লসি। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই প্রোডাক্টটা কিন্তু গ্লসি, এগুলো সবই আকিজ সিরামিক্সের প্রোডাক্ট। এই এগুলোর এই এই প্লেন যে প্রোডাক্টগুলো আছে এগুলো এখন বর্তমানে সত্তর বাহাত্তর টাকার মধ্যে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে পাঁচ, এটা কিন্তু আমাদের এখানে শুধু লাইটটা দিয়ে আমরা এখানে সেট করেছি। তো পাঁচের প্রোডাক্টগুলো একটু বেশি, পঁচাত্তর থেকে আটাত্তর টাকার মধ্যে আপনারা কালেক্ট করতে পারবেন। এরপরে যারা আপনার ডাইনিং বেসিনে শুধু আপনার এই ধরনের একটু আলফোনা টাইপের ডিজাইন চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো দিতে পারেন। এই যে প্রোডাক্টগুলো, একটা বিষয় আমি না বললেই নয়, সেটা হচ্ছে এখন পর্যন্ত অনেক কাস্টমারই জানে না যে একটা টাইলস ইনস্টল করার ক্ষেত্রে আসলে কি কি ভূমিকা দরকার হয়। অনেক কাস্টমারই কিন্তু এই জিনিসগুলো ভুল করে থাকেন। যেমন আপনি টাইলস লাগাবেন, শুধু টাইলস লাগালেই হবে না, টাইলসের যে প্রপার যে নিয়মটা সেটা কিন্তু আপনাকে জানতে হবে। কেননা আপনার এই যে টাইলসটা লাগাচ্ছেন, এই টাইলসটা আপনার কিছু ভুলের জন্য কিছু ভুলের জন্য সেটা কিন্তু আপনার অল থেকে ছেড়ে দিতে পারে। সেই ভুলগুলো কি, এটা অবশ্যই আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তো আমি কিছু কিছু আমি ভিডিওতে কিন্তু কিছু কিছু আপনাদেরকে ধারণা দিয়ে দিই, আশা করি যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে পাচ্ছেন, দেখেন, আপনারা এইসব বিষয়ে অনেকটাই কিন্তু জানেন। ইনশাল্লাহ পর্যায়ক্রমে আরো আপনাদেরকে এরকম বিষয়ে কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যেটা করবেন সেটা হচ্ছে টাইলস কিন্তু যখন আপনারা ইনস্টল করবেন অবশ্যই চেষ্টা করবেন যে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে জয়েন্টটা, এই জয়েন্টটা আপনি একটু মিনিমাম আপনার আর না হলেও অলরেডি কিন্তু এক মিলি গ্যাপ রাখার চেষ্টা করবেন। আর গ্যাপটা রাখলেই হবে না, যখন আপনার টাইলসটা লাগাবে গ্যাপটা রাখার সাথে সাথে যেন জয়েন্টটাকে আপনি ক্লিয়ার করে দেওয়া হয়, ক্লিয়ার করে যেন দেয়, এই জিনিসটা খেয়াল করবেন। আর এরপরে টাইলস লাগানোর সাথে সাথে কিন্তু পুটিং করবেন না, মিনিমাম আপনার দুই তিন দিন আপনাকে সময় দিবেন এবং দুই তিন দিনের ভিতরে কিন্তু আপনার পানি দিবেন, টাইলসে পর্যাপ্ত পানি খাওয়াবেন। তাহলে হবে কি আপনার সিমেন্ট বালির যেই কনক্রিটের যেটা আছে টাইলসের সাথে সেটা কিন্তু অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো হবে এবং যখন আপনি পুটিং করবেন পুটিংটা খুব সুন্দরভাবে আপনি এখানে ইনস্টল করতে পারবেন। এবং পুটিং করার আগে অবশ্যই টাইলসটাকে আপনাকে ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ পুটিং করার পরে আর ক্লিনার করার কোনো সুযোগ নাই। অবশ্যই পুটিং করার পূর্বে আপনাকে টাইলসগুলো পরিষ্কার করতে হবে। এরপরে দেখুন এখানে ভিউয়ার্স আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ম্যাটের মধ্যে গ্যান্ড্রোলা সিরিজের, আর এটা কিন্তু ডিপ লাইটের কম্বিনেশন আছে, এটা কিন্তু ডাইনিং এর একটা ডেকোর দেওয়া। তো এটা কিন্তু বারো বিশ সাইজ, এটাও কিন্তু আমাদের কাছ থেকে এখন নিতে পারেন অ্যাভেলেবেল প্রোডাক্ট। এরপরে দেখুন এখানে ডিপ লাইটের কম্বিনেশন আরেকটা সিরিজ আছে, এই যে দেখুন এই ডেকোরটা কিন্তু রানিং যাবে। এখানে যতগুলো ডেকো দেখতে পাচ্ছেন আমাদের কাছে সবগুলো ডেকোর কিন্তু রানিং যাবে। আর ডেকোরের জন্য কিন্তু আপনাকে আলাদা কোনো পে করতে হবে না, একই একই প্রাইজের মধ্যে কিন্তু আপনারা ডেকো নিতে পারেন। আর যদি কেউ যদি চান যে শুধু ডেকো দিয়ে আপনি একটা ওয়াল সাজাবেন, সেটাও কোনো সম্ভব, আপনাকে কোনো আলাদা পে করতে হবে না। এরপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে প্লেনের ভিতরে, এই যে দেখুন এটা কিন্তু প্লেন, এটাও ডিপ লাইটের কম্বিনেশন করা। এগুলো সবগুলো হচ্ছে আকিজ সিরামিক্স। আজকে শুধু আকিজ সিরামিক্স এর বারো বিশ এবং বারো চব্বিশের কিছু ধারণা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালেকশন আছে, এগুলো সবই বারো বিশ ডিপ লাইট ডেকোর। এরপরে আছে শুধু লাইটটা দিয়ে কিচেনের সেটআপ, যারা অনেকে আপনার ডিপ পছন্দ করেন না শুধু লাইটটাই দিতে চান, আপনারা কিন্তু এভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এটাও বারো বিশ সাইজ। এরপরে আছে এখানে একটা দেখুন অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর এই প্রোডাক্টটা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা হচ্ছে বারো বিশ সাইজ। তারপরে দেখুন এখানে এই যে দেখুন একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার ডিপ লাইটে কোনো কম্বিনেশন নাই, শুধু সেন্টারে ডেকোর। আর এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে পিঙ্ক কালারের মধ্যে ওয়াশরুমের জন্য ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা। তো ভিউয়ার্স এই পর্যায়ে আমি আপনাদেরকে ধারণা দিব আপনার বারো চব্বিশ আকিজ সিরামিক্সের এই প্রোডাক্টগুলো নিয়ে। তো ভিউয়ার্স এই যে দেখুন এখানে আমাদের এখানে আসলে অনেকগুলো কালেকশন আছে, আসলে জায়গা স্বল্পতার জন্য আমরা অনেক কালেকশন দেখাতে পারতেছি না, তারপরে চেষ্টা করি সবসময় আপনাদেরকে আপডেটটা দেওয়ার জন্য। এরপরে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ থাকে আকিজের, সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনারা জেনে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ছবিটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স এখানে দেখুন ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা এখানে, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার প্লেন, এটা কিন্তু ওয়াল টাইলস। আর এই প্রোডাক্টটা কিন্তু ওয়াশরুমের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মার্বেলের ভিতরে ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, একটা গর্জিয়াস একটা কালার। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, যারা কিচেনে আপনার এই ধরনের লাইটের মধ্যে চান, এই যে দেখুন এখানে লাইটের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, এগুলো সব বারো চব্বিশ। তো বারো চব্বিশের এই প্রোডাক্টগুলো কিন্তু মোটামুটি এখন বর্তমানে আটাত্তর থেকে আশি টাকার মধ্যে নিতে পারবেন। এরপর যদি প্রোডাক্ট যাদের বেশি হয়, আপনার যদি কোয়ান্টিটি বেশি হয়, অবশ্যই পাঁচ হাজার ফুট যদি প্রোডাক্ট হয় আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন এবং প্রাইসটা আমরা সেভাবে দিব। আর পাঁচ হাজার ফুট প্রোডাক্ট যদি হয় সারা বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে দিব। তারপর দেখুন এখানে এই যে দেখুন একটা আছে ওয়াশরুমের জন্য, ডেকোটা কিন্তু রানিং, ডিপ, এটা কিন্তু ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই, শুধু লাইটটা দিয়ে এখানে সেট আপ করা। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরো একটা ডিজাইন আছে, এগুলো সব ওয়াশরুমের জন্য। এই যে দেখুন এখানে আরো দুইটা,
গ্রুপে মেসেজ দিছে, আমি মেসেজ পাঠাই আর ই করতে গেছি, মেসেজ সিনও করে না।
এই যে দেখুন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে। এরপরে দেখুন একই জিনিস দিয়ে কিন্তু আপনি চাইলে দুই জায়গায় সেট করতে পারবেন, অর্থাৎ আপনি ওয়াশরুমে যদি চান ওয়াশরুমে কিন্তু আপনার এই ডেকো দিয়ে ওয়াশরুমে সেট করতে পারবেন, ডিপ ডিপ ডেকোর লাইটের আবার সেম বডি দিয়েই কিন্তু শুধু ডেকোটা চেঞ্জ করে আপনি ডাইনিং এবং আপনার কিচেনে কিন্তু আপনি সেট করতে পারবেন, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের এই কম্বিনেশনে যাবে। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরো কিছু ডিজাইন আছে, এই যে দেখুন এই যে ওয়াশরুমের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু ম্যাটের মধ্যে, এটা বডি কিন্তু আপনার সারফেসটা হচ্ছে ম্যাট, এটা বডি কিন্তু সিরামিক্স, এটা কিন্তু ম্যাচিং ফ্লোর এগুলোর সাথে পাবেন। এখানে মোটামুটি যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু ম্যাটের মধ্যে খুবই সুন্দর এই প্রোডাক্টটা। এটা কিন্তু আপনার ডাইনিং, কিচেন, তারপরে আপনার ড্রয়িং রুমও কিন্তু চালিয়ে লাগাই দেবেন, কারণ এটা গ্রাফিক্সটা এমন ভাবে করা হয়েছে এখানে আপনি যে কোনো জায়গায় এটা কিন্তু সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর দেখুন এখানে আরো দুইটা ডিজাইন আছে, এই যে কিচেনের একটা সেটআপ, তারপরে ওয়াশরুম এবং বেসিনের সামনের জন্য একটা সেটআপ আছে। এরপরে দেখুন এখানে আরো দুইটা ডিজাইন আছে, এই যে ডিপ ডেকোর লাইটের। এরপরে আছে দেখুন এখানে একটা ডিজাইন ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে স্টোন বডির প্রোডাক্ট। স্টোন বডিটা হচ্ছে আপনার সারফেসটা হচ্ছে সুগারের মতন, আর হচ্ছে আপনার এটার যে ম্যানুফ্যাকচারটা সেটা হচ্ছে এটার মূল বডিটা হচ্ছে পাথর। পাথর হচ্ছে একদম ফ্লোরে আমরা যে পাথরটা ব্যবহার করি এটার কিন্তু আপনার মূল বডিটা হচ্ছে পাথরের। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক লাইফ টাইম একটা প্রোডাক্ট, যদি ইনস্টল করতে পারেন এই প্রোডাক্টগুলো সুন্দরভাবে, এগুলো একদমই লাইফ টাইম একটা জিনিস, কারণ এগুলো দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই। আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আপনারা পাবেন। এরপরে দেখুন এখানে আরো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে এখানে। তারপর কিচেনের জন্য দেখুন এখানে একটা ডিজাইন আছে খুবই সুন্দর, এই প্রোডাক্টটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তো এটার সারফেসটাও কিন্তু আপনার স্টোন বডির, আর এটার উপরে যে সারফেসটা এটা কিন্তু আপনার ম্যাট। তো দেখুন এখানে এটা কিন্তু আপনি চাইলে শুধু লাইটটা দিয়ে সেট করতে পারবেন বা ডিপ লাইট ডেকো দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে বারো চব্বিশের কিচেনের সেট আপ এবং ডাইনিং এর সেট আপ। এরপরে দেখুন শুধু লাইটটা দিয়ে একটা ডাইনিং এর সেট আপ আছে। তারপরে এই যে দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। এখানে দেখুন একটা ডিজাইন আছে, এটা কিন্তু আপনার সুগার, আর এটার বডিটা হচ্ছে আপনার সিরামিক্স। তো এটার এমন একটা ডেকোর গ্রাফিক্সটা ব্যবহার করা হয়েছে, এটা আপনারা চাইলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে উড কালারের মধ্যে, এটা কিন্তু ম্যাট, উড কালারের মধ্যে ম্যাট ডিজাইন। তারপর এখানে আরেকটা ডিজাইন আছে ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন, এটা কিন্তু কিচেনের জন্য। তারপর এখানে একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু কিচেনের জন্য। এরপরে দেখুন এখানে আরো দুইটা ডিজাইন আছে,
হ্যাঁ, আমি প্রায়
এটাও কিন্তু কিচেনের জন্য। এরপরে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু আপনার মাল্টি ডিজাইন, মাল্টি কালার, এটা চাইলে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। তো ভিউয়ার্স এগুলো ছাড়াও আজকে যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো আসলে আমাদের ক্যাপাসিটির জন্য কিন্তু আমরা ডিসপ্লে দেখাইতে পারতেছি না। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে অবশ্যই দেখাবো আপনাদের মাঝে, আরো সুন্দর সুন্দর কিন্তু আপডেট আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। কেননা ইনশাআল্লাহ ডে বাই ডে কিন্তু আমাদের নতুন নতুন শোরুম গুলো যখন উদ্বোধন হয়ে যাবে তখন কিন্তু আমাদের জায়গার এতটা স্বল্পতা থাকবে না, তখন অনেক সুন্দরভাবে আপনাদের মাঝে ইনশাআল্লাহ আসতে পারবো এবং আপনারা শোরুমে এসেও কিন্তু খুব কমফোর্টেবল ভাবে ইনশাআল্লাহ দেখতে পারেন এই প্রোডাক্টগুলো। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু চারটা কোম্পানি ডিলার, এর মধ্যে হচ্ছে Akij ceramics, Mir ceramics, Kadim ceramics আর হচ্ছে এক্স সিরামিক্স গ্রুপের এক্স মোনালিসা ব্র্যান্ড। এই চারটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন পাইকারি দামে এবং একদম একদম নিশ্চিন্তে ব্যবহার নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে সম্পূর্ণ প্রোডাক্টগুলো পাবেন এ গ্রেড, এক শেড, এক লটের প্রোডাক্ট। আমাদের কাছে কোনো এর ভিন্ন কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই, আর বি গ্রেড এগুলো তো প্রশ্নই আসে না। তো ভিউয়ার্স আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি আপনি।